এই দেখুন ব্যাগ নিয়েছি হাতে, দেখতে থাকো ভিডিও কোথায় যাচ্ছি। এই যে আমাদের গেট, চলে যাচ্ছি হাটে, সার দোকানে সার আনতে যাব। দেখতে থাকো ভিডিও। তোমরা আমার ভিডিওগুলো দেখবেন বন্ধুরা, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেবেন। আমি খুব অসুস্থ, ক্যান্সার পেশেন্ট, তবুও আমি কাজ করি ঘরে, না করলে আমাদের চলবে কী করে বলো? কত ট্রিটমেন্টে থাকতে হয়, চিকিৎসায় থাকতে হয়। তো দেখো ভিডিওগুলো দেখতে থাকো। দোকানে এই দেখুন সার নেব, ওরা চলে যাচ্ছি মাঠে, দেখতে থাকো ভিডিও। এই দেখো বাড়ির পাশে এরকম জবা গাছগুলো লাইন করে লাগানো আছে, দেখতে থাকো ভিডিও। তিলকটা কেটেছি কেমন লাগছে দেখো। এই দেখুন আমাদের বাড়ির চাষপাশ চারিপাশে কেমন লাগছে প্রাকৃতিকটা। সবাই ভিডিওগুলো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি খুবই অসুস্থর জন্যে আপনাদেরকে ভিডিওগুলো দিচ্ছি এবং কথাগুলো শেয়ার করছি। তো দেখছো ভিডিওগুলো কিন্তু অনেকে দেখছো, সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করবেন। এই দেখুন চলে এসেছি একদম আমাদের এই যে বেড়ের মধ্যে, এরিয়ার মধ্যে। আর এখানে দেখো কেমন জুন গাছ হয়ে আছে, হাল হয়ে গেছে, পুঁইশাক দানা দেওয়া হবে, তার জন্য মাদাতে সার দেওয়া হবে। সার দিতে চলে এসেছি। মাদাগুলো সার দেওয়ার জন্য লম্বা লম্বিভাবে ড্রেন কেটে নিয়েছি, এই ডেনে ডেনে সার দিয়ে দেবো। বন্ধুরা পুঁইশাক মাদা দেওয়ার জন্য কী কী সার নিয়েছি, এখানে নিয়েছি ডিএপি আর এই যে সুপার ফসফেট আর খোল, গুঁড়ো খোল মিক্সড করে মাদায় দিয়ে দেবো। তার জন্য এখানে কি নিয়েছি দেখুন, ডিওপি নিয়েছি, সুপার ফসফেট নিয়েছি আর গুঁড়ো খোল এই যে ব্যাগে আছে, এখানে ব্যাগের মধ্যে।
গুঁড়ো খোল এক জায়গায় মিক্সড করে নেব ভালো করে, নিয়ে ড্রেনে দিয়ে দেবো। দেখো তোমাদের দাদা এই যে মিক্সড করছে সারগুলো, দেখো ভালো করে মিক্সড করে নিতে হবে। লাইনে বন্ধুরা এবারে সারগুলো ছড়িয়ে রাখবো, তারপরে আপাতত 3 দিন 4 দিন পরে দানা পড়বে। খোলটা ফুটে গেলে, সারটা ফুটে গেলে এইভাবে দিয়ে দেবো, প্রত্যেক দিনে এইভাবে দিয়ে দেবো। দেখো মাঠে শাক চাষ হবে বলে সার দিয়ে এসছি বিকেলে, আর এই দেখো সন্ধ্যাবেলায় ধান ভাপানো হচ্ছে, কালকে সিদ্ধ হবে। সারাদিনে আমাদের কত কাজ দেখো, তোমরা আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন আপনারা। সারাদিনেই আমাদের কত কাজ থাকে বলো, তোমরা দেখছো সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দেবেন।